বলছি বাবা, হঠাৎ তুমি আমাদের বাড়ি চলে আসলে, অন্য সময় তো তুমি ফোন টোন করে আসো।
তা হঠাৎ আসবো না, এখন কি ফোন টোন করার টাইম? হ্যাঁ, এসআইআর হচ্ছে না। আপনার মেয়ের এসআই এর ফর্ম জমা দেওয়ার জন্য আপনার আধার কার্ড, আপনার ভোটার কার্ড, আপনার দু হাজার সালের লিস্ট আর আপনার ডেথ সার্টিফিকেট লাগবে।
আরে জামাই, তোমাকে আমরা সব সার্টিফিকেট দিতে পারবো, কিন্তু ডেথ সার্টিফিকেট দিতে পারবো না।
কেন দিতে পারবেন না কেন?
আরে জামাই, ডেথ সার্টিফিকেট তো মরে গেলে পাওয়া যায়, আমরা বেঁচে থাকতে তোমাকে কি করে ডেথ সার্টিফিকেট দেবো? আচ্ছা বাবা জামাই, তাহলে তুমি এখানে বসো, আমরা কি কাগজগুলো খুঁজে নিয়ে আসি। হ্যাঁ যাই, চলো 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 চলো।
আরে হইলো, আমার ট্রেনটা মিস হয়ে যাবে।
এ নাও বাবা জামাই, এইখানে সব।